রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করে একদিন কষ্টের পর সুখ আসবে। যে তোমার অনুভূতি বুঝে না, তার কাছে অভিযোগ করাটাও বেকার। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো শুধু নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত নয়। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধু একজনকেই ভালোবেসেছি, তাকে না পেলে অভিযোগ তো থাকবেই।
যে যত্ন করতে জানে সে পায়ের জুতাটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য তুমিও তেমন হয়ে যাও। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যাবে, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। সত্যি কথা বলার কারণে যদি তোমার চারিপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে ধরে রেখেছিলে। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। পৃথিবীতে যদি কেউ আপন বলে থাকে তাহলে তিনি হলেন মা।
মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই দুঃখ দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়।
যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। তাকে কষ্ট দিও না যাকে কষ্ট দিলে তার থেকে বেশি কষ্ট তোমার হয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরনো মানুষদের আর আগের মতো গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী ও বুদ্ধিমতী। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। কোলাহলে না গেলে বুঝি না নীরবতার কি শান্তি। আমাদের জীবনটা বড় অদ্ভুত, কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে। কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল।
তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়। কাউকে বারবার বোঝানোর পর যদি সে না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। যদি চিন্তাভাবনা নেগেটিভ হয়, তাহলে জীবন পজিটিভ হবে না কখনো। জীবনে সব থেকে কঠিন কি জানেন? সৎ থাকা, সহজ হওয়া। যখন খুব বেশি মন খারাপ করবে, তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবে। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টামি, এলোমেলো কথাগুলো এক নিমিষেই মন ভালো করে দেবে। পরীক্ষার খাতায় নম্বর কম বেশি হোক, মানুষ হিসেবে নম্বর যেন না কমে। যখন অনলাইন থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। টাকা মানুষকে অনেক বন্ধু দেয়, কিন্তু ভালোবাসা নয়। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন, যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ খুঁজে না, তারপরও অনেক মায়া জন্মে যায়। থেকে যাওয়ার জন্য লাগে শুধু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পড়ে থাকে হাজারো অজুহাত। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না।